মেয়ে শাড়ি পরে চলে আসছে।
এই কয়টাই
হ্যাঁ, ও ভিতরে আছে মা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
এখানে
আলহামদুলিল্লাহ, আমি বলেছি চলে আসলাম প্রতিদিনের মতন নিউ একটা ব্লগ নিয়ে।
চাবি একটা তালা।
ওই যে মা চাবি ওই যে ভিতরে খুলে, ভিতরে চাবি আছে তো, ওই যে বক্সের ভিতরে, এই যে চাবি এইটাই, ওই যে খুললা দিও।
এটা
ওই যে দেবরে ভাবিরে খুললা দিতেছে। মেয়ে যাইব বিয়ের অনুষ্ঠান খেতে, আজকে আসছে বাবার বাড়ির থেকে।
এখানে শাড়ি।
না রে বাবা, ওই যে আমার মেয়েটা কত সুন্দর করে সাজছে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, মাসের নজর না লাগে। ফারজিন কই সাজছে তো শাশুড়ি
হুম, শেষ।
সবাই সাজুগুজু শেষ।
আবার
এইটাই তো চুরি মিলবো বাবা। বড় তুল পরবা না? আমি তোমার চাচ্ছি বড় তুল পরবা।
করতে গেছিলাম শাড়ির সাথে মিলে না।
তাই
হুম। ও না, সিটি করে।
সিটি গোল্ড, সিটি গোল্ডের ইয়ে আছে।
তুমি গয়না পরবে, ছোটটা পরবা?
হুম,
রাখো, কোন কনভেনশন হলে যাবি?
যায় না।
ওর বিয়ে যেটা উঠছে, হ্যাঁ হেনার বিয়ে যেটাতে উঠাইছে বৌভাত ওইটাতেই।
ওটাতে
ইয়ের ঝুমকাটা পরো, ভালো লাগবে শাড়ির সাথে। পরো
আমি কি বউ, আমি এত সেজে কি করবো?
ঝুমকাটা, পরো, ভালো লাগবে, কারণ ঝুমকাটা গোল তো ঝুমকাটা পরো।
হুম হুম, জুম করে পড়লে ভালো লাগবে।
দেখি এটা কেমন লাগে। এটা
তো কার বউ, নূরের না সাকিবের? হ্যাঁ না, তুই কার বউ ক?
নূর বলবো।
নূর বলুক না, তুই ক, তুই কার বউ, সাকিবের না নূরের?
লাস্ট গার্ডটা পরে
লাস্ট গাড়ি দিয়ে একটু সুতা দিয়ে রেখে দিবেন যাতে এই যে এরকম থাকে, নিচে না নামে।
এখন নূরের বউ।
এনে ঝুমকাটা পরে দেখ,
আরেকটা চুড়ি পরলে আরেকটা হাতে পরো।
ঝুমকো পরো মা,
না, এমনি সুন্দর লাগতেছে, এত বড় না,
একটু পরে দেখো, ঝুমকাটা পরে দেখো, হ্যাঁ ভালো লাগবে।
ভালো লাগবে দামি
কারণ বেশি আবার ছোট
না ওইটা পরতা
না।
না, সীতারা সবসময় ভালো লাগে।
ওই নেকলেসের সাথে,
একটা পরে দেখতে কেমন লাগে, আরেকটা মনে দেখ, তাহলে বুঝতে পারবি।
না ওই দুলটা পরতা,
দেখছি, কিন্তু আমি পরবো না, বড় কিছু পরতে চাইতেছি।
বড় কিছু পরতে চাইতেছে না।
একটাতে এইভাবে থাক, আরেকটা এইভাবে থাক, পরে দেখ কোনটা বেশি ভালো লাগে। দেখি তো আমাকে দেখ,
শাড়ি চেঞ্জ করে আনছে, দেই
ঝুমকাটাই ভালো হয়েছে, সিম্পলের ভিতরে
পরবো না।
দেখি।
ঝুমকাটাই ভালো হয়েছে,
জুম করে সুন্দর লাগছে মা, জুমকেই পরে যাও।
মানে সিম্পলের ভিতরে ঝুমকাটাই ভালো হয়েছে।
আন্টি আরেকটা
কি রে?
তো মেয়ে চলে যাচ্ছে।
আসি।
চটপট এসে শাড়ি পরে চলে আসলো ওর শ্বশুরবাড়ির থেকে। শাড়ি ওর থেকে রেডি হয়ে, পুরো রেডি হয়ে চলে আসছে। এসে বলল, মামুনি গয়না দাও, সিম্পলটা পরে যাই। তো গলার যে হারটা পরে গেল। তো আর বড় গয়না পরতে কইলাম, পরলো না, কারণ মামুনি এটির সাথে তো ভারী গয়না পরবো না। তো শাড়ি মাশাল্লাহ মেয়েটাকে অনেক সুন্দর লাগতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আপনারা দোয়া করবেন, আমার মেয়ে আর ছেলে বউ দুইটাই লাগে, তো দোয়া করবেন ওরা যেন সুন্দরভাবে সবসময় ভালো থাকে, সুস্থ থাকে, এই দোয়া সবাই করবেন। আর ওরা কার অনুষ্ঠানে গেল ওই যে ফারজিনের টিচারের মেয়ের বিয়েতে গেল। তো এই জায়গায় যেন ওর বউ ভাত উঠাইছে, ওই সেন্টারেই অনুষ্ঠান করতেছে, ওইটাতেই গেছে। তো ঠিক আছে, আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্টস করে বলে যাবেন মেয়েটাকে কেমন লাগতেছে, আমার মেয়েটাকে শাড়ি পরাতে। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।